ইফতারের জন্য বানাচ্ছি চিকেন পেঁয়াজু মুচমুচে রেসিপি।
ক্রিসপি টিপস, ব্যাটার পাতলা করবেন না, চালের গুঁড়ো ব্যবহার করবেন, বেশি নাড়াচাড়া করবেন না, মাঝারি আঁচে ভাজবেন।
বাইরে ক্রিপসি আর ভেতরে নরম। তো আমি 300 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি।
প্রথমবার ভেজে।
তো চিকেনটা আমি কিমা করে নেব। তো চিকেনের আমার কিমা একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম স্মুথ এই টাইপের একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেঁয়াজে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছি। লবণ মাখিয়ে রাখলে পেঁয়াজে জলটা ছেড়ে দেবে, চিকেন পেঁয়াজুটা ভীষণ ক্রিপসি হবে তার জন্যে। আর আরেকটি বড় পাত্রে লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, পোস্ত আর হলুদ নিয়ে নিয়েছি। তো তার সঙ্গে আমি চিকেনের কিমাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা কিমার সঙ্গে মশলাটা মিক্সড হয়ে লেগে যায় খুব ভালোভাবে। তো মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব জল ছেড়ে দেওয়া পেঁয়াজগুলো। আপনারাও এইভাবেই দেবেন, তাহলে পেঁয়াজিটা মানে চিকেন পেঁয়াজুটা খুব সুন্দর ক্রিপসি হবে। তো এবারও আমি পেঁয়াজ দিয়ে আবারও হাতে করে 5 মিনিট মতো মেখে নেব। আর আমি আরও দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, হাফ টেবিল স্পুন বেসন। এটা কিন্তু দিতেই হবে, না হলে চিকেন পেঁয়াজু ক্রিপসি হবে না। আর তার সঙ্গে হালকা হালকা করে জল দিয়ে দেবেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায়, ঘনই থাকে, কিন্তু জলের ব্যবহারটা এখানে করতেই হবে। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিলাম। তারপরে প্রয়োজন মতো জল দিলাম, ওটা আপনারা আপনাদের মতোই দেবেন। আর কড়াইয়ে এইদিকে তেল গরম হয়ে গেছে। আর এই যে গরম তেলটা আমি তুলে কিছুটা দেব, দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এই চিকেনের কিমাটাকে মেখে নেব। এখানেও 5 মিনিট মতো মাখা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম, তো আমি চিকেন পেঁয়াজুগুলো একদম ছেড়ে দিচ্ছি। আর খুব হালতো হাতে, আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারবেন। তো তার সঙ্গে 2 মিনিট মতো রেখে দিয়ে এবার হালকাভাবে উল্টিয়ে দেবেন, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আর আরেকটা টিপস দিয়ে দিই, ক্রিপসি বানানোর জন্য একবার ফ্রাই করে তুলে নেবেন, তার 2 মিনিট 4 মিনিট পরে আরও একবার ভেজে নিতে হবে। তো আমি এখানে আমার সুবিধার্থে একবারই ভেজেছি, যখন ইফতার করব তখন আবার আমি একবার ভেজে নেব। তো মাঝারি আছে সোনালি বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকুন। তো রমজান স্পেশাল চিকেন পেঁয়াজু কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা রমজান স্পেশাল কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।